পুরীর সমুদ্রতটের ভোরটা আগের দিনের মতো ছিল না। আকাশে হালকা লালচে ছোপ, বাতাস ভারী, আর ঢেউগুলো যেন অদ্ভুতভাবে গর্জন করছিল। ঐশানী প্রথমেই বুঝেছিল আজকে সমুদ্রটা যেন অন্য দিনের মতো নয়। ঐশানীর দুই বন্ধু মোহর আর সোহা তাকে নিয়ে মজা করলো, ভূত টুত দেখেছিস নাকি? চল বোটিং করি, পুরীতে এসে সমুদ্রে নামবো না? তারা দেখতে পেল তাদের বুক করা মোটর বোটটা তৈরি। মাঝি রোগা চেহারার, চোখ মুখের চামড়া কুঁচকে গেছে, নাম বলাই। ওদের দেখেই বলল, দূরে যাবেন না দিদিমণিরা, আজ সমুদ্রটা ঠিক শান্ত না। ওরা তিনজনেই হাসল, আমরা তো প্রফেশনাল সাঁতারু, কিছু হবে না। মাঝি আর কিছু বলল না, শুধু ধীরে ধীরে নৌকো এগোতে লাগলো। সমুদ্রের মাঝ বরাবর পৌঁছতেই বাতাসের গন্ধ পাল্টে গেল। লোনা নয়, ধাতব ভারী বদ্ধ ঘরের মতো। ঐশানীর বুকটা ছ্যাঁত করে উঠল, এই গন্ধটা কিসের? সমুদ্রে তো এমন গন্ধ হয় না। মোহর ঠিক তখনই হাসতে যাচ্ছিল, হঠাৎ ধপ, নৌকার তলা কেঁপে উঠল। ভয়ে বলাইয়ের মুখ সাদা হয়ে গেছে আর বলল, ফিরতে হবে দিদিমণিরা, নিচে কিছু নড়ছে, এটা সাধারণ স্রোত নয়। কথা শেষ হতে পশ্চিম আকাশ থেকে কালো মেঘ ধেয়ে এলো। দুপুরেই হঠাৎ সন্ধে নেমে এলো। হঠাৎ অদ্ভুত আওয়াজ ভেসে আসছিল দূর থেকে, হু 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 করে, মানুষের মতো আবার মানুষের মতো নয়, যেন সমুদ্রের তলদেশ থেকে কেউ শ্বাস নিচ্ছে। ঐশানী থমকে গেল, বলাইদা আপনি কিছু জানেন? বলাই গলা নামিয়ে বলল, বহু বছর আগে সমুদ্রের ওই জায়গায় একটা ডুবে যাওয়া ব্রিটিশ জাহাজ আছে। ঝড় উঠলে ওখান থেকে নাকি মৃত নাবিকদের ডাক শোনা যায়। ওদিকটা এড়িয়ে চলাই ভালো। ঠিক সেই দিকে তীব্র স্রোত নৌকাকে টানতে শুরু করলো। নৌকাকে উল্টো দিকে ঘোরানোর চেষ্টা করতে ঢেউ আরও উগ্র হয়ে উঠল। সোহা চিৎকার করল, সমুদ্রের জল বাড়ছে, নৌকা ডুবে যাচ্ছে। অবস্থাটা এরকম, নৌকা এগোচ্ছে না, বরং অদৃশ্য কিছু একটা দিয়ে যেন নিচ থেকে ঠেলে দিচ্ছে। পরক্ষণেই নৌকার নিচে ঘষা লাগার শব্দ, খচখচ খচখচ, যেন লোহার সাথে লোহা ঘষা লাগছে। প্রচণ্ড জোরে একটা বিদ্যুৎ চমকালো। সেই মুহূর্তে ঐশানী পরিষ্কার দেখল, জলের অনেক নিচে জং ধরা এক বিশাল কাঠামো, তাতে জড়িয়ে আছে দড়ির মতো কালো কিছু, যেগুলো ঢেউয়ে দুলছে এবং নৌকার দিকে এগোচ্ছে। মোহর ভয় পেয়ে তুতলে বলল, ওগুলো কি দড়ি নাকি হাত? দ্বিতীয় বজ্রপাতের আলোয় যেন আরও ভয়াবহ কিছু দেখা গেল, জলমগ্ন লোকেদের ছায়া, যারা উপরে উঠতে চাইছে, মুখগুলো ভেসে উঠছে জলেতে।
ঐশানী ঠিক বুঝতেই পারল ওগুলো মানুষ নয়। হঠাৎ গর্জন, এক বিশাল ঢেউ নৌকাকে দু ভাগ করে ফেলল। মাঝি বলাই ছিটকে সমুদ্রে পড়ে গেল, তার চিৎকার মিলিয়ে গেল ঢেউয়ের শব্দে। ঐশানী, মোহর, সোহা তিনজন তিন দিকে ছিটকে গেল। সমুদ্র যেন ওদের গিলে নিল। সমুদ্রের নিচে নামতেই ঐশানী দেখল অস্পষ্ট ছায়াগুলো তার পায়ে হাত বাড়াচ্ছে। সে মরিয়া হয়ে সাঁতার কাটতে লাগলো। চোখের সামনে শুধু অন্ধকার আর ফেনার রেখা। মুছে যাওয়ার আগেই সে শুনল সোহার অস্পষ্ট কণ্ঠ, ঐশানী, ওইদিকে যাস না, ওটা মানুষ না। তারপর সব অন্ধকার। চোখ খুলে ঐশানী দেখল সে এক অচেনা নির্জন বালুচরে পড়ে আছে। ঢেউ তার গায়ে আছড়ে পড়ছে, কিন্তু আশেপাশে মোহর বা সোহা নেই। দূরে নারকেল গাছ, ভিজে বালি আর গরম হাওয়া। সে বাঁচলেও ওরা কোথায়? ঐশানী কোনো রকমে কষ্ট করে উঠে দাঁড়াতেই দেখল বালির ওপর অদ্ভুত কিছু চিহ্ন। মানুষের পায়ের ছাপ নয়, বরং যেন ভারী কিছু টেনে নেওয়া হয়েছে বালির ওপর দিয়ে। ছাপগুলো যাচ্ছে জঙ্গলের ভেতর দিকে। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো শব্দ, ছপাত ছপাত করে জলে ভেজা কিছু হেঁটে চলেছে ধীরে ভারী পদক্ষেপে। ঐশানী পেছন ফিরে তাকাতে গলা শুকিয়ে গেল। দূর সমুদ্রের গা থেকে একটা লম্বা ছায়া উঠে দাঁড়াচ্ছে। চুল ঝুলে আছে, চোখের মণি নেই, শুধু জল ঝরছে। এটা মানুষের অবয়ব হলেও মানুষ নয়। ঐশানী ভয়ে দৌড়াতে শুরু করলো। জঙ্গলের ভেতর ঢুকে সে হাঁপাতে লাগলো। চোখে জল, মুখে লবণ, শরীরে কাঁটা ছেঁড়া। অচেনা এই দ্বীপে ও একা। তার বন্ধুদের চিহ্ন নেই, শুধু মাটির ওপর টেনে নেওয়ার দাগ। তার মনে ভয়ানক এক উপলব্ধি এলো, কেউ একজন ওদের টেনে নিয়ে গেছে। দূর থেকে হঠাৎ একটা অস্পষ্ট চিৎকার ভেসে এলো, ঐশানী, এটা মোহরের গলা। ঐশানী দৌড়াতে লাগলো শব্দের দিকে। বাতাসে তখন পচা গন্ধ, ধাতুর গন্ধ আর সমুদ্রের স্যাঁতস্যাঁতে নিঃশ্বাস। জঙ্গলের ফাঁক দিয়ে দেখতে পেল মাটির ওপর একটা পুরনো কাঠামো দাঁড়িয়ে আছে, অর্ধেক জং ধরা, অর্ধেক শ্যাওলায় ঢাকা। এটা একটি ডুবে যাওয়া জাহাজের টুকরো, যা ঢেউয়ে এখানে এসে আটকে গেছে। ভেতর থেকে আবার আওয়াজ, ঐশানী, সাহায্য! এবার নিশ্চিত মোহর ভেতরে আছে। ঐশানী জাহাজের দিকে এগোতেই হঠাৎ জঙ্গলের অন্ধকার থেকে আরও তিনটি ছায়া বেরিয়ে এলো। ডুবে যাওয়া নাবিকদের বিকৃত শরীর, যারা এই জাহাজের সঙ্গে মারা গিয়েছিল বহু বছর আগে। ওরা ধীরে ধীরে ঐশানীর দিকে এগোতে থাকলো। ঐশানীর চোখে তখন আতঙ্ক, তবুও মনে শক্তি নিয়ে দৃঢ়তার সাথে সে জাহাজের ভাঙা কাঠের খুঁটি তুলে নিল। একই সময় মোহর চিৎকার করলো, ঐশানী, ওরা আলো সহ্য করতে পারে না, ফোনটা জ্বালা। ঐশানী হাঁপাতে হাঁপাতে ফোন বের করে টর্চ অন করলো। আলো পড়তে সেই জলমগ্ন ছায়াগুলো ছটফট করতে লাগলো, যেন আলো তাদের দগ্ধ করছে।
ঐশী সুযোগটা নিল, দৌড়ে ঢুকে গেল জাহাজের ভেতরে। ভেতরটা অন্ধকার, স্যাঁতস্যাঁতে, কাঠের গন্ধ আর লবণ মিশে আছে বাতাসে। এক কোণে বাঁধা অবস্থায় মোহর আর সোহা দুজনেই কাঁপছে, কিন্তু জীবিত। ওদের মুক্ত করতে সোহা কাঁদো কাঁদো গলায় বলল, যারা আমাদের ধরে এনেছে তারা মানুষ না, তারা ডুবে যাওয়া জাহাজের ক্রু, এখানে আটকা। ঝড় উঠলেই তারা বের হয়। তিনজনেই আতঙ্কে একে অপরের হাত চেপে ধরল, কিন্তু বাইরে তখন শোনা যাচ্ছে ভারী পদক্ষেপ। ওরা ফিরে আসছে। জাহাজের পেছন দিকে একটা ছোট ভাঙা পথ সরাসরি সমুদ্রের দিকে নেমে গেছে। ওটাই একমাত্র পালানোর রাস্তা। তিনজন দৌড়ে সেখানে পৌঁছতেই দেখল একটা ছোট ভাসমান কাঠের টুকরো। মোহর বলল, এটাই আমাদের লাইফ বোট। ঐশানী সোহা রাজি হয়ে যায়। তিনজনে সেটা ঠেলে জলে নামিয়ে লাফিয়ে উঠল। ঠিক তখনই পেছন থেকে সেই বিকট ছায়াগুলোর চিৎকার ভেসে এলো। গলা নেই, তবুও আওয়াজ আছে। ঢেউ তখন উগ্র, কিন্তু বালুভূমি থেকে কিছুটা দূরে সমুদ্রের স্রোত শান্ত। তিনজন মরিয়া হয়ে হাত চালাতে লাগলো। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে দেখা গেল বিপজ্জনক ছায়াগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। আলো তাদের সহ্য হয় না। অবশেষে দূরে এক মাছ ধরার ট্রলার চোখে পড়তেই সোহা ভেঙে পড়ল কান্নায়। ট্রলার শীঘ্র তাদের রক্ষা করে, তারা বেঁচে গেছে। কয়েক ঘন্টা পর তিনজন পুরীর সৈকতে ফিরল। সবাই জানতে চাইল কি হয়েছে। ঝড়ে পথ হারিয়েছিল বলেই রক্ষা। কেউই তাদের গল্প বিশ্বাস করবে না। সমুদ্রের নিচের সেই অন্ধকার অংশ, জং ধরা জাহাজ আর অমানসিক ছায়াগুলো। সেই রাত থেকে তিনজনের জীবন বদলে গেল। ঐশানী মাঝরাতে কখনো কখনো এই শব্দটা শুনতে পায়, হু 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 করা শব্দটা। গল্পের সমাপ্তি এখানেই। আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।